এক টাইম দুই টাইম খানি খাওয়াইয়া সহায় করে, যদি কোনো মানুষে এক ছেলেকে জাগির বানা রাখিয়া খাওয়া, তার এই সমস্ত খিদমত আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে। যদি আপনার আমার এক টাকা দুই টাকা দেওয়ার ওসিলা এক ছেলে হাফিজে কুরআন হয়, তবে কাল কিয়ামতের দিন যে সময় এলান হবে, হে হাফিজে কুরআন, তুমি দশ জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাও, ওই সময় আপনার আমার এক টাকা দুই টাকা দেওয়ার ওসিলা হইতে পারে ওই দশ জনের লিস্টের ভিতরে আপনার আমার নামটাও আল্লাহ পাকে অন্তর্ভুক্ত করিয়া দিবেন। এই হিসাবে যদি একজন আলিম হয়, হক্কানি আলিম, ভালো আলিম হয়, তবে আলিমে চারশো জাহান্নামীকে সিফারিশ করিয়া জান্নাতে পৌঁছাইতে পারবেন।
সুবহানাল্লাহ।
তবে যদি আপনি আমি মাদ্রাসায় এক টাকা দুই টাকা একশো দুইশো টাকা দিয়া সহায় করি, ওই মাদ্রাসা থেকে হাজারো হাজার শত শত উলামা সৃষ্টি হবেন। কাল কিয়ামতের দিন যে সময় এলান হবে, হে মৌলানা, হে আলিম, আমি তোমাকে দুনিয়াতে ইলম দিয়াছিলাম আযাব দেওয়ার জন্য না, শাস্তি দেওয়ার জন্য না, যাও আমি তোমাকে মাফ করিয়া দিলাম এবং তোমার সঙ্গে চারশো জাহান্নামীকে নিয়ে জান্নাতে চলিয়া যাও।
সুবহানাল্লাহ।
ওই সময় আপনার আমার এক টাকা দুই টাকা দিয়া সহায় করাতে হইতে পারে ওই লিস্টের ভিতরে আল্লাহ পাকে আপনার আমার নামটাও অন্তর্ভুক্ত করিয়া দিবেন। গতিকে আমরা সবাই ধ্যান দেব ইনশাআল্লাহ, এই মাদ্রাসা সবাই করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমরা সবাই সহি হিসাবে বুঝবার আমরা তৌফিক দান করুক। আর ভাই দোস্ত, ছোট একটা কথা, বর্তমান আমার সভাপতি সাহেবে একটা কথা ইশারা দিছে যে পরিস্থিতি দেশে আমরা জানতেছি, ফিলিস্তিনে কি হইতেছে আমগরে জানা আছে, পেপারের ধারা, মোবাইলের ধারা। এই সময় আল্লাহকে ওয়াস্তে আমরা সবাই নিজের ইসলাহ করিয়া, নিজের সংশোধন করিয়া আল্লাহর সঙ্গে আমরা রাস্তা সম্পর্ক করি। যদি আল্লাহ আমাদের হইয়া যা, দুনিয়ার কোনো শক্তি আমাদের ক্ষতি করতে পারবো না। যদি আল্লাহকে রাজি করতে না পারি, দুনিয়ার কোনো শক্তি আমগরে সহায় করতে পারবে না। গতিকে আল্লাহকে রাজি করতে লাগে। একবার এক বাদশাহ আছে, ধ্যান দিয়ে শুনবেন, শেষ করেছি কথা আমি। এই বাদশাহ একজন পরিবার ছিল, একজন পরিবার কালো ছিল, দেখা ভালো ছিল না। সমস্ত পরিবাররা হিংসা করত যে বাদশাহ এই কালো পরিবারকে কত মহব্বত করে, আমরা সুন্দর উষা লম্বা স্বাস্থ্যওয়ালা আন্দোলনে মহব্বত করে না। এই কথা বাদশাহ শুনছে। শোনার পরে বাদশাহ একদিন কইল, আজকে খুশির দিন, অফার ডে, আমার তরফ থেকে ঘোষণা, আজকে যত স্ত্রী আছে সবাই শোনো, আমার খাজানা, আমার বাদশাহী টাকা আছে, স্বর্ণ রূপা ঘর জানোয়ার উট ঘোড়া মহিষ বহু সম্পত্তি আছে, যার যে বস্তু পছন্দ হয় যদি হাত রাখো ওই বস্তু পাইয়া যাইবা। এই কথা শুনিয়া সমস্ত পরিবারে যার যে পছন্দনীয় বস্তু ওই বস্তু হাত রাখিয়া ওই বস্তুর মালিকা হইয়া গেল। কিন্তু যে পরিবার কালো ছিল ওই পরিবার কোন বস্তুতে হাত রাখে নাই। সমস্ত পরিবাররা হাসলো, কইল, বাদশাহ এই পরিবারকে ভালো পা, যার কোনো জ্ঞান নাই, আজকে খুশির দিন, আমরা স্বর্ণ নিলাম, আমরা রূপা নিলাম, ঘর নিলাম, কিন্তু এই কালা কম জ্ঞানী এ কিছুই নিল না, এর মতো পাগল আর তো দুনিয়াত নাই। কিন্তু আফসোস যে বাদশাহ এরই ভালো। এই কথা বাদশাহ শুনল। পরে সমস্ত পরিবারকে ডাকলো। ডাকার পরে সমস্ত পরিবারের সম্মুখে এই কালো পরিবারকে বলল, কি বিষয়, আজকে খুশির দিন, কেউ রূপা নিল, কেউ স্বর্ণ নিল, তুমি কিছুই নিলা না। এই পরিবারে কইল, বাদশাহ আমি যে ঘোষণা করছে আমার বিশ্বাসই হয় না। বাদশাহ কইল, না, আমি যা কইছি কইছি, এখনো চান্স আছে, যদি এখনো তুমি হাত রাখো তুমি পাইয়া যাইবে। এই পরিবারে কইল হাসা তো, বাদশাহ কইল হাসা। পরিবারে এই কথা শুনিয়া বাদশাহের মাথায় হাত রাখলো, আমার তো বাদশাহ লাগে, যদি বাদশারে পাওয়া যায় ঘর তো এমনি আইব, স্বর্ণ এমনি আইব, রূপা এমনি আইব। ওই টাইমে বাদশাহ সমস্ত পরিবারকে জিজ্ঞাসা করলো, অহংক সবচেয়ে জ্ঞানী কে?
সমস্ত পরিবার চুপ হয়ে গেল আর বলল, জ্ঞানী তো ইনি। আমার ভাইও, যদি এক বাদশাহকে পাইলে দুনিয়া সব কিছু পাওয়া যায়, তবে বলা হইতেছে মান কানা লিল্লাহ কান আল্লাহু লা, যে আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ তার জন্য হয়ে যায়। যদি আপনি আমি আল্লাহর জন্য হয়ে যায়, পাক্কা নামাজি বনি, সুদ হারাম বাদ দিয়ে দেই, যাকাত বাহির করা আরম্ভ করিয়া দেই, নেক কাম আরম্ভ করি, সৎ কাজের আদেশ দেই, অসৎ কাজ থেকে বাধা দেই, মা বোনকে পর্দায় রাখি, মা বোনেরা পর্দা করবেন, এই পর্দা বহু জরুরি। এই দুনিয়ার ভিতরে মা বোনেরা বুঝতেছে না। হাদিস হয়েছে যে মা, যে বোন, যে মহিলা পর্দা না করিয়া দুনিয়াতে ঘুরবে, কিয়ামতের দিন পুরা হাসরের মাঠে সমস্ত সম্মুখে উলঙ্গ করিয়া ল্যাংটা করিয়া ওই মহিলাকে জান্নাতে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। দুনিয়ার ফুর্তির কারণে আখিরাত ধ্বংস করা ঠিক না। গতিকে আল্লাহকে রাজি করতে লাগে। আমরা সবাই পাক্কা নামাজ বলবো ইনশাআল্লাহ, নেক কাম করবো ইনশাআল্লাহ, এবং হারাম থেকে বাঁচবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরা সবাই সহি হিসাবে বুঝবার আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।